কুচবিহারের এয়ারপোর্ট করেছে কে আমরা আর আপনাদের একজন বাবু যার বিরুদ্ধে হাজার হাজার কেস আমরা দল থেকে তাড়িয়ে দিয়েছি আমাদের দলেও ছিল আপদ আর বিজেপির আজ হয়েছে সম্পদ শুধু গুন্ডামি করে বেড়ায় আর আমি শুনেছি সেন্ট্রাল গভর্নমেন্টের পুলিশের টুপিও নাকি পড়ে আমি ভিডিওটা চেয়ে পাঠিয়েছি চার পাঁচ গাড়ি পুলিশ নিয়ে ঘুরে বেড়ায় কদিন আগে উদয়ন গুহোকেও অ্যাটাক করেছিল উদয়নের গুহোর গাড়িতে অ্যাটাক হয়েছে আসামের সাথেও কানেকশন আসাম আমাদের ভাই বোন কানেকশান থাকাটাকে আমি অস্বীকার করি না কিন্তু বাবু আমি একটু বলবো তোমার বিরুদ্ধে কী কী কেস আছে কত কেস আছে আমি দিয়ে দেবো লোকাল লিডারদের কাছে আমার কাছে সব নথিবদ্ধ করা আছে তুমি আজকে নাকি স্বরাষ্ট্র হোম মিনিস্টার লজ্জা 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 দেশের লজ্জা দেশের কলঙ্ক গণতন্ত্র কলঙ্কিত হয়েছে কেন আপনাদের এখানে আর রাজবংশী লোক ছিল না শিডুল কাস্ট ছিল না ছিল না ভালো লোকদের টিকিট দিলে হয় না আমাদের প্রার্থী দেখুন জগদীশ চন্দ্র বাসুনিয়া দেখুন মাটির মানুষ কুচবিহারের একটা হিরে কথা কম বলে কাজ বেশি করে আর ওদের প্রার্থী বাপরে বাপ আমাবস্যার কালো ছায়ায় ঢেকে গেছে মুখগুলো সব কুৎসিত ভাষা কুৎসিত কথা কুৎসিত চক্রান্ত কুৎসিক অবস্থা কুৎসিত অবস্থা কদিন আগে বলল সাত টাকা দেব বাংলায় একশো দিনের কাজে বাড়াবো আরে টাকাই তো দিস না তিন বছর ধরে আবার সাত টাকা বাড়াবে কি তোমাদের সাত টাকা বাড়ানোর দরকার নেই আমি যা দরকার আরও বেশি বাড়াবো কিন্তু আমি এখন বলতে পারছি না ইলেকশন চলাকালীন তোমরা বলেছো তোমারটা যদি কোর্ট ভায়োলেট না হয় আমারটা কেন হবে সেন্ট্রাল গভর্নমেন্টের ইলেকশন যিনি বিয়ে করছেন তিনি পুরোহিত সব এজেন্সি কাজে লাগাচ্ছে রাজ্য সরকারি অফিসারদের ট্রান্সফার করছে আর তোমাদের যারা কেন্দ্রীয় সরকারি এজেন্সি এনআইএর নামে সিবিআই নামে ইনকাম ট্যাক্সের নামে ঘুরে বেড়াচ্ছে তাদের কজন ট্রান্সফার হয়েছে